ভাইরাল একজন তরমুজ বিক্রেতা, ওনার নাম হলো রনি। কারওয়ান বাজারে আল্লাহর এই বান্দা তরমুজ বিক্রি করে। তো উনি তরমুজ কাটার সময় হই হই করে মানুষকে বলতেন, এই রে কি রে হই রে, মধু মধু, রসমালাই রসমালাই আসেন। তো লোকজন আকর্ষণ কইরা এই কথাগুলো যখন বলতেন, তার কথার আকৃষ্ট হয়ে মানুষজন ভিড় জমায় এবং তরমুজ যেটাই কাটে সেটার ভিতরে লাল বের হয়, যেটাই কাটে ওইটার ভিতরে লাল বের হয়। এভাবে বিক্রি করতে করতে সারা দেশের সমস্ত ইউটিউবার, চ্যানেল, চ্যানেলের লোকজন, পেপার, নিউজ মিডিয়া যা আছে সবাই তার কাছে হাজির হয়ে গেছে। কিসের দোকানদারি করবে, সব খালি তার কাছে যা বলতেছে, ভাই আপনি একটু কাটেন, আমরা একটু ভিডিও করি। ওই ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দিয়েছে। সে ভাইরাল তরমুজ বিক্রেতা রনি এখন মাস্ক পরে লুকে লুকে থাকে মানুষের ভয়ে, কারণ মানুষ দেখলেই ওরে দেখলেই কি করে, ভিডিও করা শুরু করে। ও তখন প্রথম আলোতে একটা সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে ভাই আমার অবস্থা এমন খারাপ, পাশের দোকানদাররা এখন আমাকে দেখে রাগান্বিত হয় যে তোমার কারণে বেচা বিক্রি কমে গেছে, আগে যা বিক্রি হইতো এখন আর এত বিক্রি হয় না, লোকজন আসে খালি ভিড় করে, ভিডিও করে, তোমার এই রং তামাশাগুলো দেখে। তো লোকটা আফসোস হয়ে গেছে, তার মানে খ্যাতির বিড়ম্বনা, ভাইরাল হয়েও বিপদে পড়ে গেছে। তরমুজ কেনার চাইতে ভিডিও বানাইতে যায় বেশি মানুষ। এই জন্য লোকটা বিরক্ত হয়ে ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে তার ছোট ভাই রকিকে দোকানে বসায় দিয়ে বলতেছে, ভাই আপনি দোকানদারি করেন, আমি সাইডে থাকি। তো এই জন্য চিন্তা করেন, একজন মানুষ যদি আকর্ষণ করে ডাকে, হই হই, ভিতরে কি রে মধু মধু রসমালাই, কথার মধ্যে মিষ্টি থাকলে আমরা দৌড়ে যাই। আর আমরা আমলের ব্যাপারে এত মিষ্টির কথা বলি, ভাই আসেন, একটা লাইলাতুল কদর রজনী যদি পেয়ে যায়, যেই লাইলাতুল কদর রজনীতে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন যেই রজনী, আহা এই রজনীটা যদি আপনি আমি পেয়ে যাই, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহু আকবার বলেন, খায়রুম মিন আলফি শাহর বলা হয়েছে। এমন একটি রজনী যা হাজার মাসের চাইতে উত্তম, মানে হাজার মাসের মধ্যে সীমাবদ্ধ না, এটা আরো বাড়বে। সুবহানাল্লাহ বলে। সম্মানিত হাজিরিন, যে কথা আমি বলতে চাচ্ছিলাম, খাবারের মধ্যে মজা থাকলে মানুষজন যেমন ছুটে যায়, ইবাদতের মধ্যে যদি আপনি মজা পেয়ে যান, একবারও যদি রমজানের শেষের দশকে এসে লাইলাতুল কদর এবং এতেকাফ পালন করতে পারেন, জীবন দশায় যদি আপনি আমল করতে পারেন, আর আমলের স্বাদ যদি একবার পেয়ে যান, আপনি মৃত্যু পর্যন্ত এতেকাফ ছাড়তে পারবেন না।
কারণ এতেকাফ পালন করতে আসলে দুনিয়াবি সব চিন্তা ভাবনা বাদ দিয়া আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য মসজিদে এসে অবস্থান যারা করবে, তাদের তকদির থেকে, তাদের ভাগ্য থেকে লাইলাতুল কদর মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই। সুবহানাল্লাহ বলেন। মানে এতেকাফ যারা পালন করবে এরা লাইলাতুল কদর পেয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পেয়ে যাবে। অন্যান্য উম্মতদের হায়াত বেশি ছিল, তারা শত শত বছর ধরে জিহাদ করেছেন, ইবাদত করেছেন, লম্বা সময় হায়াত পেয়েছেন, লম্বা সময় আল্লাহর ইবাদত কাটিয়ে দিয়েছে। কিন্তু উম্মতে মুহাম্মাদের হায়াত কম, পঞ্চাশ ষাট বছর হায়াত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, সত্তর আশি এরকম। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটি রজনী দিয়েছেন, এমন একটি রাত দিয়েছেন, স্পেশাল ভাবে স্পেশাল ভাবে উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ এমন একটি রজনী দিয়েছেন, যেই রজনীতে ইবাদত করলে প্রায় চুরাশি বছর ইবাদত করলে যে সওয়াব, সেই সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমার আমলনামায় দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে কত বড় আমরা কত বড় ভাগ্যবান, আমাদেরকে আল্লাহ তাআলা এমন একটি রাত দিয়েছে, এই রাতটা যেন কোনোভাবে মিস না হয়। আমরা শেষের দশকে লাইলাতুল কদর তালাশ করব, পাশাপাশি কয়েকটি আমলের চিন্তা ভাবনা করব। এক নাম্বার, শেষের দশকে আমরা বেশি বেশি করে দান সদকা করব। অনেকে বলতেছেন হুজুর আমরা রাতের বেলায় দান করব কেমন? তাহলে আপনার বাড়ি যে কোনো একটা দান বক্স রাখবেন, সেখানে আপনার দান সদকা রেখে দিলেন রাতের বেলায়, আবার ওখান থেকে বের করে দিনের বেলায় লোকজনকে দিয়ে দিলেন। তাহলে এক নাম্বার বিশেষ আমল আপনারা করবেন যে এই শেষের দশকে প্রত্যেকটা দিন আমি দান করব, প্রত্যেক দিন আমি সদকা করব, প্রত্যেক দিন আমি কোনো না কোনো টাকা দান করব, যতটুকু পারি সাধ্য অনুযায়ী, পঞ্চাশ হোক, একশো হোক, দুইশো হোক, পাঁচশো হোক, সাধ্য অনুযায়ী আমি দান করব, মিস যেন না হয় ইনশাআল্লাহ। দুই নাম্বার, আপনি আমি বেশি বেশি করে ইবাদতে মনোযোগ হয়ে যাব। বিশেষ করে এই শেষের দশকে আমরা প্রত্যেক দিন নফল নামাজ পড়ব, সালাত আদায় করব, সালাত আদায় করব। আমি এশার সালাত আদায় করে বাড়িতে যাচ্ছি, তারাবি পড়েছি, এখন একটু ঘুমাবো, ঠিক আছে, একটু উজু বানায় দুই রাকাত, একেবারে কম করে দুই রাকাত পরে আপনি আবার ঘুমায় যান। সেহরি খাইতে উঠেছেন, সাহারির সময় যখন আপনি উঠেছেন, একটা খেজুর বা একটু পানি টানি খায়া দুই রাকাত নামাজ পড়ে নেন, পড়া তারপরে খাইতে বসেন, অথবা খেয়েছেন, খাওয়ার পরে এখনো ফজরের নামাজে দেরি আছে, তাই না, আজান এখনো হয়নি, তাহলে এই সময়টা কি করবেন? একটু দুই রাকাত হোক, চার রাকাত হোক, একটু তাহাজ্জুদ পড়েন।
লাইলাতুল কদরের নিয়তে একটু নফল নামাজ পড়ে নেন। কিন্তু লাইলাতুল কদরের নামাজ বলতে অনেকেই দেশের ভিতরে একটা প্রচলিত কিছু বিষয় আছে যে লাইলাতুল কদরের নামাজ মানে এতবার লাইলাতুল মানে সূরা কদর এতবার পাঠ করতে হয়, এতবার সূরা ইখলাস পাঠ করতে হয়, একুশ বার, একান্ন বার, একশো এক বার, এগুলো যে ধারণা করে রাখছেন এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। কথা কি বুঝতে পারতেছেন? এগুলো ধারণা করা যাবে না। আপনি সালাত অন্যান্য সালাত যেভাবে আদায় করেন, যেভাবে সূরা মিলান, এই সালাত ঠিক একই রকম, সূরা নিয়ে কোনো বাড়াবাড়ি নাই। কথা কি বুঝতে পারতেছেন? যে কোনো সূরা দিয়ে আপনি লাইলাতুল কদরে নফল নামাজ আদায় করতে পারেন, আল্লাহ কবুল করেন, জোরে বলুন আমিন। কিন্তু সূরা ইখলাস এগারো বার আর সূরা কদর কতবার? কথা কয় না, কতবার? তেরো বার নাকি? এইভাবে যে আপনি চিন্তা ভাবনা করেন এগুলো করা যাবে না। আল্লাহ যেন হেদায়েত দান করেন, একটু জোরে বলেন আমিন। তাহলে শেষের দশকে আজ থেকে সিদ্ধান্ত নেব, যত সময় আমি পাবো এই দশ দিনের মধ্যে বেশিরভাগ সময় আমি সিজদা দিয়ে কাটাবো। সিজদার মধ্যে স্বাদ খুঁজবো, দুই এক মিনিট সিজদা দিব তা না, লম্বা সময় সিজদা দেব, পাঁচ মিনিট দশ মিনিট ধরিয়া যতটুকু পারি একটু লম্বা সিজদা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে এই শেষের দশকে আমরা বেশি বেশি কি করব? লাইলাতুল কদর তালাশ করার জন্য বিশেষ করে বেজোড়া রাত্রিগুলোতে অবশ্যই যেন আমাদের অতিরিক্ত নফল নামাজ থাকে লাইলাতুল কদরের উদ্দেশ্যে। কথা কি বোঝা যায় নাকি রাগ করেন আপনারা? ইবাদত করতে হবে, ইবাদত করতে হবে, ইবাদতের বিকল্প কিছু নাই। উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ তাআলা স্পেশাল এই রজনী দিয়েছেন জান্নাতে নেওয়ার জন্য, সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, লাইলাতুল কদরের রজনী উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ তাআলা দিয়েছেন যাতে উম্মতে মুহাম্মাদের বেশি সংখ্যক মানুষকে আল্লাহ তাআলা জান্নাতে নিতে পারেন। উম্মতে মুহাম্মাদের মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ তাআলা আপনাকে আমাকে উত্তম বলেছেন, সেরা বলেছেন, মর্যাদার আসনে বসিয়েছেন। বিদায় লাইলাতুল কদরের রজনী যেন আমাদের কাছ থেকে হাত ছাড়া না হয়, এজন্য বেশি বেশি করে স্পেশাল ভাবে আমল করতে হবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে বোনাসের মাস দিয়েছেন রমাদান মাস, রমাদান মাস দেখতে দেখতে বিদায় নিয়ে চলে গেল, আর মাত্র দশটা দিন আছে। এই দশটা দিন যত বেশি ইবাদত করা যায় তত বেশি আপনি আমি লাভবান হতে পারবো। তাহলে শেষের দশকের দুই নাম্বার আমল হলো বেশি বেশি করে আমরা নফল নামাজ পড়ব আর বেজোড়া রাত্রিতে অতিরিক্ত নামাজ আদায় করব লাইলাতুল কদরকে তালাশ করার জন্য। আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। আর তিন নাম্বার হলো কোরআনুল কারীম তেলাওয়াত করব, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব। এটা কোরআন নাজিলের মাস, রমাদান মাস। কোরআন নাজিল হওয়ার কারণে রমজান মাসের দাম আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আল্লাহ তাআলা রমজান মাসেই কোরআনুল কারীম নাজিল করেছেন, যেই রাত্রিতে নাজিল করেছেন সেই রাতেরও দাম বাড়িয়ে দিয়েছেন। তিনি কে?
তাহলে আমরা কোরআন পেয়েছি, যদি নিজেদেরকে দামি বানাইতে চাই কোরআন তেলাওয়াত করার দরকার আছে না নাই? আল্লাহ রসুল জীবনের শেষ রমাদানে দুইবার কোরআনুল কারীমকে খতম করেছেন। বলুন সুবহানাল্লাহ। দুইবার, দুইবার। এমন বর্ণনা পাওয়া যায় তিনি জিব্রাইলকে শুনিয়েছেন, আবার জিব্রাইল আল্লাহ রসুলকে শুনিয়েছেন। সুবহানাল্লাহ।